ওই যে পর্দার পেছনের হিরো, ধরে নিয়ে আসো, যাও যাও যাও, ধরে নিয়ে এসো।
তো শুরু থেকে ডাবিং করার
আফসোস তো তখনই হয় যখন আসলে খুব বেশি ভালো লাগে, মানে আমি শুরু থেকে দেখতে পারলে আরো বেশি ভালো লাগতো।
যতটুকু দেখেছো ততটুকু তোমাকে তোমার কাছে কেমন লেগেছে?
একটা মেমোরিজ না, সুন্দর মেমোরিজ, দুই বছর আগের সিনেমা, এই যে বাচ্চাগুলো ছিল, এদিকে বাচ্চা মনে হয় এখন, ওই বাচ্চাগুলো মনে হয় ওরা এত ছোট ছোট ছিল। আমি ওদেরকে বললাম যে তোমরা তোমরা বড় হয়ে কেন গেলা, বড় হয়ে মানে দুই বছরে এত কেন বড় হইলা? তো বলছে যে হ্যাঁ আমরা বড় হয়ে গেছি, তুমি একরকম বলছি না আমার একটা বেবি হয়েছে।
আসলে তুমি দিতে পেরেছো তোমার
পার্সেন্টেজ তো আমি বলতে পারবো না, আমি আমার যথাসাধ্য চেষ্টা করেছি আমার চরিত্রটাকে আহ ঠিকঠাক মতো পর্দায় ফুটিয়ে তোলার জন্য।
সিনেমা দেখার পর তোমার কি মনে হচ্ছে?
বিশ্বাস করেছি চরিত্রটাকে, যে ওই চরিত্রটা তৃষা, এখন তৃষা মানুষজন পর্দায় দেখছে এবং দেখে আসলে এটা দর্শকই ভালো বলতে পারবে।
দর্শক পরীর চোখে কেমন? দর্শক পরী এই সিনেমাকে কত নাম্বার দিবে?
নাম ওই যে আমি পুরো সিনেমাটা দেখিনি, বা যতটুকু দেখেছি আমার মনে হচ্ছে আমার আমার হয় না দর্শক হিসেবে আগ্রহ আরো দ্বিগুণ হয়েছে যে আমি আবারও দেখতে চাই সিনেমাটা।
না, কান্না করতেছে না। তোমার তোমার আংটিটা দেখাও।
তোমার আগে দেখা পরি।
দুজন হাত দেন এক জায়গায়।
দুইজন একসাথে হাত হাত।
ওর ওরটা তো দেখা যায় না, ওরটা তো দেখা যায় না।
ওরটা আমি ঢেকে দিছি।
কই?